আজকালকার পোলাপান ভাই, ভাইরে ভাই একদম এত বেয়াদব হয়ে গেছে, যারা শুধু কাস্টমার চ্যালেঞ্জ দেয় ভাই। যে কাস্টমার আমি খেলতে পারি না, ঠিক আছে, সেই কাস্টম চ্যালেঞ্জ আমাকেই করে ভাই। আমি কাস্টমে একদম কাঁচা খেলোয়াড় ভাই, যদি এনিমি এসে আমার পিছনেও মারে তাও আমি কিছু করতে পারি না ভাই, কারণ আমার মুভমেন্ট নাই, আমার ফোনটা ভাঙাচোরা, তোমরা তো সবাই জানো, তোমরা যারা আমার অনেক পুরানা সাবস্ক্রাইবার তোমরা তো জানো যে আমার ফোনের কী অবস্থা। আমি কোনো হেড মারতে পারি না, আমি একদম বটের মতো খেলে, আমি গ্লোয়াল ফাড়াইতে পারি না। আমার মনে করেন যে অনেক প্রবলেম, আমি কোনো মানে মুভমেন্ট দেখাইতে পারি যেটা সত্যি। দেখো আমি যে আটকে একটা থাকি, দেখো এই পাশে ওই পাশে যাই। আর দ্বিতীয়ত প্রচুর পরিমাণ মানে সেটটা ল্যাক মারে। আর দ্বিতীয়ত আমার মনে করো সেটটা অনেক স্লো। যাই হোক, একটা ভালো ফোন কিন মানে কেনার অপেক্ষায় আছি, কিন্তু মাগার টাকা হচ্ছে না। ও ভাই সাব, ভুলেতে যখন Head Shot লাগে যায় ভাই, আমি জীবনেও কোনোদিন Head Shot মারি নাই ভাই। এটা আমার মনে করেন যে আমি মনে হয় আজকে Head Shot দেখে মানে আমি নিজেকে গর্ভবতী মানে গর্ব মানে নিজেকে গর্ভবতী না, গর্ভবতী না, নিজেকে গর্ব ভাবছি ভাই। মানে কথাটা ঠিক বলতে পারতাছি না ভাই। দেখো আমি কিন্তু মানে বুঝলাম না, এই আজকালকার দিনে এত সুন্দর হেড মারি আমি ভাবতে পারিনি। দেখো এই ম্যাচে হয়তো আমি একটা Head Shot মারতে পারবো, মানে আমার Head Shot মারা দেখে আমাকে নিজে গর্ব মনে হচ্ছে ভাই। আমি কি নিজেকে মানে খুবই মানে এই জায়গায় মনে হয় যে এবারও কিছু একটা হইতে পারে। ও ভাই সাব, ভাই এটা কি Head Shot না আর কিছু ভাই? আমি তো ভুলে গেছি আমি Head Shot মারতাছি নাকি আমি মানে ফ্রেন্ডলি ম্যাচ খেলাইতেছি ভাই, বুঝলাম না। আমি কি খালি হেডশটই মারবো আর কিছু মারবো না? ও ভাই সাব, এগুলো কি কথা রে ভাই, শুধু Head Shot হইতেছে আর কিছু হইতেছে না রে ভাই। আমার মতো বটলা যদি এভাবে Head Shot মারে আমাকে তো সবাই হ্যাকার ভাববে, বুঝো না। আমি কোনোদিন Head Shot মারি নাই, তোমরা সবাই জানো আমি কাস্টম খেলি না। আর দ্বিতীয়ত অনেক বড় বড় ইউটিউবারদের আমি কিন্তু মানে কমেন্ট করি ভাই আমাকে একটু সাপোর্ট করে ভাই, একটু সাপোর্ট করে, কেউ সাপোর্ট করে না ভাই। যাই হোক, এবারে কি Head Shot? ও ভাই sub, this is bdm gamer, already ম্যাচটা ভুই হয়ে গেছে। আমার কিন্তু প্রায়ই Head Shot লেগেছে ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।